বিপিএল অদ্ভুত এক ক্রিকেট মঞ্চ। পৃথিবীর অন্য কোনো লিগে সামিত প্যাটেল, Ravi Bopara এরা কি বি ক্যাটাগরিতে থাকবে? কেউ কি তাদের নেবে? চল্লিশ বছর কাগজে কলমে, আমার তো মনে হয় এদের এক একজনের বয়স পঁয়তাল্লিশও হতে পারে বা তার চেয়ে বেশি হতে পারে। Ravi Bopara বহুদিন ধরে দেখছি, তার বয়সটা হয়তো বা তেতাল্লিশ হবে, কাগজে কলমে চল্লিশ। যেখানে টি টোয়েন্টিতে তারুণ্য এবং অভিজ্ঞতাকে প্রাধান্য দেওয়া হয়, এক্সাইটিং ক্রিকেটাররা চান্স পায়, সেখানে এসব অচল বৃদ্ধ প্লেয়ারদের খেলার সুযোগ হচ্ছে বিপিএলে। এতে বিপিএলের মান নষ্ট হচ্ছে স্বভাবতভাবেই, এবং নিলামে তাদের বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। আশ্চর্য ব্যাপার, অনেক ক্রিকেটার, অনেক ভালো ভালো ক্রিকেটারও কিন্তু সি ক্যাটাগরিতে চলে গেছেন। তো Ravi Bopara, সামিত প্যাটেলদের যখন বি ক্যাটাগরিতে রাখা হয় তখন আসলে খুব আফসোসই লাগে আসলে, যেখানে এসব বৃদ্ধ ক্রিকেটাররা কোথাও খেলার চান্স পায় না, সেখানে তাদেরকে বিপিএলের মতো ভালো একটা জায়গায়, ভালো একটা প্ল্যাটফর্মে খেলার সুযোগ করে দেওয়া হচ্ছে, নিলামে নাম তোলা হচ্ছে। এর চেয়ে অনেক বয়সভিত্তিক ক্রিকেটার আছেন যারা জায়গাই পাননি, অনেক দেশের ক্রিকেটার আছেন যারা নিলামে ওঠার মতো রাইজিং স্টার, সেসব প্লেয়ারদেরকে আনলেও তো তারা সুযোগ পেত।